সরকারের অনুমোদনের পরও বড় তিনটি প্রকল্পে সময়মতো অর্থ ছাড় পাচ্ছে না চট্টগ্রাম সিটি কর্পোরেশন। নগরীর উন্নয়ন ও জলাবদ্ধতা নিরসনে ৮২০ কোটি টাকার এসব প্রকল্পে ৬৪৪ কোটি টাকাই দেওয়ার কথা সরকারের, কিন্তু এ পর্যন্ত মিলেছে মাত্র ৮২ কোটি ১৯ লাখ টাকা। ফলে থমকে আছে সবগুলো প্রকল্পের কাজ। প্রকল্পের অর্থ ছাড়ে আমলাদের কমিশন দাবি নিয়ে মেয়র আজম নাসির উদ্দিনের অভিযোগের পর অনুসন্ধান মিলেছে এসব তথ্য।
5% করে টাকা দিতে হবে, যতশো কোটি টাকা চান আমরা দিব তোক বড় হিসাব।
প্রকল্পে অর্থ ছাড় দিতে আমলাদের কমিশন দাবি নিয়ে চট্টগ্রামের সিটি মেয়রের এই বক্তব্য এখন টক অব the country.
বলছে এটা আমি কন্ট্রাক্টর থেকে এই ম্যানেজ করে নিয়েছি।
সরকার দলীয় এই নগর পিতার ক্ষুব্ধ হবার কারণ অনেকদিন ধরে আটকে আছে কর্পোরেশনের কয়েকটি প্রকল্পের অর্থ ছাড়, যার অন্যতম বারুইপাড়া থেকে সদরঘাট পর্যন্ত নতুন খাল খনন। একনেকে অনুমোদন পাওয়া ৩২৬ কোটি টাকার প্রকল্পটিতে সরকারের দেয়ার কথা ২৪৫ কোটি টাকা, কিন্তু গেল অর্থবছরে মিলেছে ৩.৭৫ কোটি টাকা। ফলে আটকে আছে জমি অধিগ্রহণ। আরেকটি বড় প্রকল্প নগরীর রাস্তা ও ফুটপাত উন্নয়ন, যার ২৯৩ কোটি টাকার মধ্যে ২৫০ কোটি টাকা সরকারের দেয়ার কথা থাকলেও এখন পর্যন্ত ছাড় হয়েছে ৭০ কোটি টাকা। একইভাবে ২০০ কোটি টাকার অ্যাসফল্ট প্ল্যান্ট প্রকল্পে সরকারের ১৫০ কোটি টাকা দেবার কথা, তবে এখন পর্যন্ত দিয়েছে ৮.৭৫ কোটি টাকা। এসব নিয়ে সম্প্রতি মেয়র আজম নাসির উদ্দিন নিজের অসন্তোষের কথা জানান চ্যানেল 24কে। বলেন, এসব কারণে অনেক কাজই স্থবির হয়ে আছে।
প্রকল্পগুলো দিতে হচ্ছে, প্রকল্প অনুমোদন নিতে হচ্ছে, অনুমোদন নিয়ে সরকারের যে অংশের ওই টাকাটা যদি আমি যথাসময়ে না পাই তাহলে তো আমি তার প্রকল্পগুলো বাস্তবায়ন করতে পারছি না বা পারবো না, পারার কথাও নয় এটা।
বিষয়টিকে সরকারের উন্নয়ন উদ্যোগের সাথে সাংঘর্ষিক বলে মনে করেন বিশ্লেষকরাও। তাদের মতে অর্থ বা অনুমোদন পেতে দীর্ঘসূত্রতা চলতে থাকলে থমকে যাবে উন্নয়ন লক্ষ্যমাত্রা।
বরাদ্দ না পাওয়ার কারণে অতীতেও এভাবে অনেকগুলি প্রকল্পে হাত দিতে পারেননি মেয়র সাহেবরা, এখনও তারা পারছেন না।
100 টাকার মধ্যে যদি আশেপাশে বিভিন্নভাবে যদি আরও 20 টাকা চলে যায় বা 10 টাকা চলে যায়, তাহলে আসল উন্নয়ন কাজের জন্য আমি 100 টাকার জায়গায় 90 টাকা ব্যবহার করতে পারলাম। এবং এই 90 টাকা ব্যবহার করতে গেলে যেটা হচ্ছে যে আমি যতটুকু কাজ নগরবাসীকে উপকার করতে পারতাম যতটুকু, তার সাথে আমি কম করতে পারলাম।
জানা গেছে, এই স্থবিরতার মধ্যেও সরকারের কাছে সম্প্রতি প্রায় ২,৬১৬ কোটি টাকার ৮টি উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা ডিপিপি পাঠিয়েছে Chattogram city corporation. Fakhrul Islam, Channel 24, Chattogram.